আমার বলে তারা বুঝায় রুডু রুডোবালী জগৎ শুনে আপনি না রুডুবালি জগতে বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পতন বেশি থেকে কাপড় নামাতে পারবে যত বেশি অত্যন্ত বেশি সাহসী

এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই আমার প্রিয় বাবা বিশ্বgovernmental আকারে এক নউ আউটপুট হিসেবে মাঝেমধ্যে অ্যাকাডেমিকেলের ডাসপিনে নবজুতকদের আমাকে ওর বাবাকে ওর ও কোন

প্রকাশ প্রকাশে সব শত্রুকে হারাম ঘোষণা করে দিয়েছে। আবার দুনিয়াতে যারা অশ্লীলতা প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে। রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তশী'আ আল-ফাহিশাতু ফিল-লদিনী আমানু লাহুম আযাবুন আযীম ফিদ-দুনিয়া ওয়াল আখেরাত।